গুড মর্নিং এভরিওয়ান, সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটি হচ্ছে Agartala Dental College-এর যারা বিভিন্ন পোস্টে পরীক্ষা দিতে যাচ্ছেন আপনাদের জন্য একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন দেওয়ার জন্য। আপনারা অনেকে কিন্তু কনফিউশন থাকেন যে আপনারা আমরা যে গাইডবুকটা দিই সেটা ইংলিশ ভার্সনে দিই, কিন্তু আপনারা বলেন যে না বাংলা ভার্সনে দেন দাদা। হ্যাঁ, তো দেখুন, আপনারা আপনাদেরকে আমরা আগেই বলেছিলাম যে পরীক্ষাগুলো ইংলিশ ভার্সনই হবে। তো অনেকের প্রশ্ন আপনাদের ছিল যে পরীক্ষাটা ইংলিশে না বাংলা হবে। দেখুন, পরীক্ষা কিন্তু ইংলিশেই হচ্ছে। ইতিমধ্যে যারা কম্পিউটার অপারেটরের পরীক্ষা দিয়েছে তাদের কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজেই পরীক্ষাটা হয়েছে, ঠিক আছে, ইংলিশ ল্যাঙ্গুয়েজেই পরীক্ষাটা হয়েছে। তো এটাই হচ্ছে কথা, তোমরা সবাই কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজেই প্রিপারেশন করো। আর যতগুলো পোস্ট আছে এখানে দেখতে পাচ্ছ, সবগুলো পোস্টের আমাদের কাছে নোটস অ্যাভেলেবল রয়েছে। যদি নিতে চান আপনাদের স্ক্রিনে ডিটেলস রয়েছে, আপনারা নিতে পারেন, ঠিক আছে। যে কোনো পোস্টের জন্য সাড়ে তিনশো টাকা প্রাইস ছিল, এখন আজকে থেকে আপনারা তিনশো টাকা নিতে পারবেন। যদি আপনারা নিতে চান, পড়তে চান তো নিতে পারেন। আর পরীক্ষাটা সম্পূর্ণ ইংলিশ ভার্সন হবে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে। এটা আপনাদেরকে জানাবার জন্য বললাম, কারণ সবার পরীক্ষা আরও পনেরো তারিখ থেকে অনেকের পরীক্ষা আছে, আপনাদের জানা দরকার। পরীক্ষা কিন্তু হাই ডেন্টাল কলেজের এটা ইংলিশ ভার্সনই হচ্ছে, ঠিক আছে, ইংলিশ ভার্সনই হচ্ছে। তো এটা আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আপনাদের যারা অনেক বন্ধুবান্ধব আছে যারা পরীক্ষা দিচ্ছে তারা জানে না, তাদেরকে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।